মাননীয় স্পিকার, আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করব বর্তমানে ক্যাডেট কলেজ সমূহের ক্যাডেটদের টিউশন ফি এর প্রতি। এটা উনিশ ধাপে, উনিশটি ধাপ আছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত। আমি উদাহরণস্বরূপ বলছি, তিন নম্বর ধাপে আছে না আঠারো নম্বর ধাপে আছে, যেমন সর্বোচ্চ পর্যায়ে এক লক্ষ এক টাকা থেকে উপরে যদি অভিভাবকের ইনকাম হয়, সেখানে বাচ্চার টিউশন ফি দিতে হয় বিশ হাজার টাকা, যেটা তিরিশ পার্সেন্ট বাড়ালে দু হাজার চব্বিশ সাল থেকে হবে ছাব্বিশ হাজার টাকা। অর্থাৎ এক লক্ষ টাকা একটা গার্জিয়ান ইনকাম করলে তার সন্তানকে দিতে হবে ছাব্বিশ হাজার টাকা একটা বাচ্চার শুধু টিউশন ফির জন্যে। তেমনি মাঝামাঝি পর্যায়ে যদি চল্লিশ হাজার টাকা অভিভাবকের ইনকাম হয়, তখন বাচ্চার জন্য দিতে হবে তাকে ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা, যেটা তার পুরো ইনকামের শতকরা চল্লিশ শতাংশ। আর সবথেকে কষ্টকর যাদের ইনকাম দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা, অর্থাৎ খুবই দিনমজুর টাইপের, তাদের জন্যে নির্ধারণ করা আছে ছ হাজার দুশো চল্লিশ টাকা, অর্থাৎ তার পুরো আয়ের শতকরা বাষট্টি শতাংশ একটি সন্তানের টিউশন ফি বাবদ দিতে হবে। এবং যে সন্তানটা মেধাবী, যে হাজার হাজার কম্পিটিশনের ভিতরে যে ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। আমার প্রশ্ন মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট, এই উচ্চ হারের টিউশন ফি দু হাজার ষোলো সালে যেটা নির্ধারিত ছিল সেটাই উচ্চ হার, এটাকে তিরিশ পার্সেন্টে না বাড়িয়ে বরং সেটাকে আরও সহনীয় পর্যায়ে পুনর্নির্ধারণের কোনো পরিকল্পনা সদাই বিবেচনার জন্য সরকার গ্রহণ করবেন কিনা। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, প্রথমেই আমি একটা কথা বলতে চাই যে প্রথমে আমি ধন্যবাদ দিব যে মাননীয় সংসদ সদস্যকে যে উনি এই একটা বাস্তবমুখী প্রস্তাব রেখেছেন প্রশ্নের মাধ্যমে। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, যিনি মাননীয় প্রতিরক্ষা মন্ত্রীও বটে। আমি এক্ষুনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে জানতে পারলাম যে এই যে পেনশন বাবদ যেই টাকাটা আপনার দেওয়ার কথা ক্যাডেট কলেজ সমূহের, সেইটার ব্যাপারে যেই টাকাটা চাওয়া হয়েছে সরকারের কাছ থেকে, মাননীয় প্রধানমন্ত্রী সেই টাকাটা এই আজকেই ফাইল সই করে দিয়ে দিয়েছে। এবং এবং সেই প্রেক্ষিতে আমি বলতে চাই যে মাননীয় সংসদ সদস্য যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার ইয়ে সূত্র ধরে যদি কর্তৃপক্ষের কাছে দরখাস্ত করা হয়, আমার মনে হয় যে আজকে যেহেতু তাদের একটা বিরাট দায় মোচন হয়ে গেছে, তারা হয়তো এটার ব্যাপারে কনসিডার করতে পারে। তা আমি মাননীয় সংসদ সদস্যকে, মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে অনুরোধ করব যে তা এই যে গার্জিয়ানরা যেন এইটার ভিত্তিতে একটা দরখাস্ত এই পরিষদকে দেয়। ধন্যবাদ মাননীয় স্পিকার।